একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক, আগামীকাল কিন্তু Joyrambati রেল স্টেশনের সিআরএস হতে চলেছে। একদম শেষ মুহূর্তের কাজ। দেখুন আমি একদম এন্ড পয়েন্টটাতে আছি, আর এইদিকেই একদম দেখুন ব্যারিকেড দিয়ে দিয়েছি। Joyrambati স্টেশনের শেষ প্রান্ত এটা। আর এইদিকে Kamarpukur যাচ্ছে, দেখুন কাজ কিন্তু চলছে, ওই দেখুন Joyrambati রেল স্টেশনের একদম শেষ প্রান্ত বলতে এন্ড এটা। এরপর ওইদিকে যত যাব Joyrambati একদম মূল স্টেশনের অংশটাই কিন্তু আমি চলে যাব। আমি দেখাচ্ছি আজকে, দেখুন আগামীকাল সিআরএস হচ্ছে Joyrambati স্টেশনের একদম এন্ড পয়েন্ট এটা। আর এদিকটা দেখুন Kamarpukur যাচ্ছে। এটা হলো Joyrambati একুশ নম্বর বাস স্ট্যান্ড। এই জায়গাটা, এই একুশ নম্বর বাস স্ট্যান্ডের পাশ দিয়ে যে রাস্তাটা আসছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে এসে সোজা এদিক দিয়ে এসে একদম এই স্টেশনের গা দিয়ে যেটা রাস্তাটা করে দিচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু এই দেখুন রাস্তাটা কিন্তু ঢালাইয়ের কাজ চলছে। এই রাস্তা দিয়ে গা দিয়ে এই ঢালাই রাস্তা দিয়ে একদম স্টেশন চলে যাবে। স্টেশন চত্বরটা বা প্ল্যাটফর্মটা কিন্তু টোটালি পরিষ্কার করা হচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখুন কাজে কিন্তু সকলেই ব্যস্ত, বড় বড় অফিসাররা আছে, তারা কিন্তু পুরো স্টেশন চত্বরটা একদম ক্লিয়ার পরিষ্কার করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আগামীকাল সিআরএস হবে এবং তারই কিন্তু শেষ মুহূর্তের কাজ একদম চলছে। দেখুন একটা এখানে কিন্তু একটা ইঞ্জিন কিন্তু এসে দাঁড়িয়ে আছে, ইস্টার্ন রেলওয়ের একটা ইঞ্জিন কিন্তু এখানে এসে দাঁড়িয়ে আছে। Joyrambati গ্রামের বহু মানুষ কিন্তু আজকে কিন্তু দেখতে এসেছে Joyrambati রেল স্টেশনটা কেমন হয়েছে।
Joyrambati স্টেশনের একদম এক প্রান্তের শেষ অংশে চলে এলাম। দেখুন, এক প্রান্তের শেষ অংশটা দেখাচ্ছিলাম Kamarpukur দিকে, এই দিকটা একদম গোপীনাথপুরের দিকে।